الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء। আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত জামিয়ার হযরত আসাতিযা কেরাম, উপস্থিত বিদায়ী ছাত্র ভাইরা, উপস্থিত জামিয়ার সকল আজিজ তলাবা। আসলে আজকে যে মুহূর্ত, যে সময়, তাদের মধ্য থেকে দুইজন আমার নতুন হয়তো তারা আমার কাছে ছিল না বা আমি তাদের কাছে ছিলাম। এই জন্য আজকের যে বিদায়ের মুহূর্তটা, যদিও এটা সাময়িক বিদায়, দুনিয়াবি বিদায়, দর্শ এবং এই বিদায়ের পরে আর এই পৃথিবীতে ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। এই জন্য আজকের এই বিদায় থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে এই সাময়িক বিদায়টা আমাদের সকলের মনকে ব্যথিত করে তোলে, আমাদেরকে কষ্ট দেয়। এই সাময়িক বিদায় যদি আমাদেরকে মনে কষ্ট দেয়, মনকে ব্যথিত করে তোলে, তাহলে স্থায়ী বিদায়টা আমাদের, আমরা যাদেরকে ছেড়ে যাই তাদের মনে কি পরিমাণ কষ্ট দেয়, কি পরিমাণ আঘাত করে। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে স্থায়ী বিদায়ের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন। বিদায়ী ভাইদেরকে লক্ষ্য করে একটি কথা বলবো। গ্রামের তত্ত্বাবধানে থেকে তাদের দিক নির্দেশনায় তোমরা তোমাদের জীবনকে পরিচালিত করেছো। আমাদের আকাবিরদের কথা হলো, দাওরায়ে হাদিস শেষ করার অর্থ শিক্ষা জীবন শেষ নয়, বরং শিক্ষা জীবন মাত্র শুরু হলো। তবে এখন যে শিক্ষা জীবনটা শুরু হলো, এটা তোমাকে কেউ দিক নির্দেশনা ওরকম ভাবে আর দিবে না। এখন তোমার নিজেই নিজেকে চিন্তা করে কোনটা ভালো কোনটা মন্দ সেটা পার্থক্য করে বিবেচনা করে তোমাকে চলতে হবে। এজন্য চলার পথে সব সময় একটা জিনিস খেয়াল রাখবে, যেই কাজটা করবে করার আগে একবার নয়, দুইবার নয়, বারবার চিন্তা।
রব্বুল আলামিন শর্টকাটে বলছে উল্লা পাল্টা কথা আর কি।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করেন, বাকি জিন্দেগির জন্য এলেম শিক্ষা দিতে পারেন, শিখতে পারেন, এই অবস্থা বাকি জিন্দেগিটা মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ কবুল করেন। এই কথা বলে আমি বিদায় নিলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, জামিয়া আমরা সকলে জানি যে বিদায় একটা জিনিস, সেটা দুনিয়ার হোক অথবা শেষ বিদায় হোক, প্রত্যেকটা বিদায় বেদনা যায় কারণ মুহতারাম হাজিরিন, আজকে আমাদের হয়তো এই মাদ্রাসায় কিছুদিন আছি, এরপর হয়তো এই মাদ্রাসায় থাকতে পারবো না। আপনাদের সাথে এবং আমাদের আমার যে উস্তাদবৃন্দ আছেন ওনাদের সাথে যেভাবে আমাদের চলাচল, অর্থাৎ যেভাবে উস্তাদদেরকে সম্মান করা উচিত ছিল সেভাবে আমরা উস্তাদদেরকে সম্মান করতে পারি না। আসলে আমরা ছাত্র ভাই যারা আছে আমরা অনেকে মনে করি যে উস্তাদের খেদমত মনে হয় পা টিপা মাথা টিপা এটুকু এরকম মনে হয়, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এরকম না। একজন উস্তাদের সবচেয়ে বড় খেদমত হলো যদি আপনি আমি যদি হুজুরদের ক্লাস ক্লাসের যে পড়াগুলো দেয় ওইগুলো যদি সঠিকভাবে আদায় করি এবং উস্তাদেরা যে দিক নির্দেশনা দেয় ওইগুলো যদি আমরা সঠিকভাবে আদায় করতে পারি, ওটাই হলো সবচেয়ে বড় খেদমত। তো মুহতারাম হাজিরিন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ক্লাসে আসার জন্য উপস্থিত থাকতে পারি না, কারণ অনেকে জানেন আমি যখন জালালেন পড়ি, যখন আমার শেষ জালাল বিদায় অনুষ্ঠান যখন শুরু হবে, ওই মুহূর্তে আমার পিতা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, যার কারণে ওই বিদায় অনুষ্ঠানে উপস্থিত হতে পারে নাই। আজকেও একটা বিদায় অনুষ্ঠান, যে বিদায় অনুষ্ঠানে আমার বাবা অনেক আশা ছিল, সকল বাবা মা বাবা মাদের একটা আশা থাকে যে আমার সন্তান হাফেজ হবে, আলেম হবে, আমার সন্তান আমার জানাজা পড়াবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও আমার বাবার জানাজা পড়াইছি, কিন্তু আমার বাবার একটা আশা ছিল যে আমার বাবা আমাকে দেখে যাবে আলেম হিসেবে। যদিও আলেম হইতেছি, নামধারী আলেম, ওইরকম ভাবে আলেমের কোনো যোগ্যতা নেই। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা ছাত্র ভাই অনেক আছি, যখন বাড়িতে যাই তখন দেখা যায় পিতামাতার সাথে আচরণটা অন্যরকম হয়ে যায়। সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে পিতামাতার সাথে কখনো খারাপ আচরণ করবেন না, এবং যা উস্তাদ যারা আছে ওদেরকে সর্ব অবস্থায় ওনাদের কথা অনুযায়ী চলার চেষ্টা করবেন। আমাদের প্রতিষ্ঠানে যে উস্তাদবৃন্দ আছেন সকলের কাছে আমি আমাদের বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে এবং আমার বিশেষ করে আমার পক্ষ থেকে সকলের কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমাদেরকে সকলে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। এবং আমার সামনে ছাত্র ভাই যারা আছেন সকলের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আপনাদের সাথে চলাফেরায় কথাবার্তায় যদি কোনো সময় আঘাত দিয়ে থাকি তাহলে আমাকে এবং আমার ছাত্র ভাই, বিদায়ী ছাত্র ভাইরা আছে, সকলকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন এবং আমাদের জন্য সকলে দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে দুনিয়াদারি কোনো কিছু না দেয়। যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে দোয়াটা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেয় এবং যা কিছু শিখছি না না শিখছি আল্লাহ রাব্বুল আলামিন এই অনুযায়ী যেন আমল করে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দেয়। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে এখানে নসিহত করার মতো সময় নাই, আমাদের উস্তাদরা প্রত্যেকে উপস্থিত আছে। আজকের এই জামিয়ার উস্তাদরা যারা আছে এবং সামনে উপস্থিত বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র ভাইয়েরা, প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। এখানে উস্তাদরে আমাদের যেই পরিমাণ মেহনত করেছে, যেই পরিমাণ আমাদের উপর অবদান, আমরা উস্তাদদের ওই পরিমাণ কদর মর্যাদা করতে পারি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বাণী আছে, তিনি বলেছেন যে তোমাকে যদি কোনো এক ব্যক্তি একটা হরফ শিক্ষা দেয় তাহলে তুমি তার গোলাম হয়ে গেলে, সে তোমাকে বিক্রয় করতে পারবে, আবার আজাদও করতে পারবে, এবং তোমাকে দ্বারা সে দিনের যে কোনো দিনের জায়েজই যে কোনো কাজ করাতে পারবে। সুতরাং আমাদের প্রতি প্রত্যেকটা ওস্তাদেরই খুব মেহনত আছে। বিশেষ করে আমাদের মাদ্রাসার যে মোহতামিম সাহেব আছে, আমাদের বড় হুজুর, ওনার মেহনত তো খুব, ওনার যেই পরিমাণ আমাদের উপর মেহনত করেছে, মাঝে মাঝে আমাকে নিয়ে মাদ্রাসার খাবারের জন্য ব্যবস্থা করতে চাইছে। এক একজনের মানুষের কাছে আমাদের একবেলা খাবার খাবারের জন্য যে পরিমাণ কষ্ট করতে হয়, আমি মাঝে মাঝে হুজুরের কাছে গিয়া, হুজুরের সাথে গিয়া দেখছি কারো কাছে এক ঘন্টা, কারো কাছে দেড় ঘন্টা সময়ের উপর বৃদ্ধি হয়ে যেত এক বেলা খাবারের ব্যবস্থা করার জন্য। তো হুজুর আমাদের উপর যে পরিমাণ অনুগ্রহ করেছেন, রহম করেছেন, ঠিক ওই পরিমাণ আমরা হুজুরদেরকে কদর করতে পারি নাই, ওই পরিমাণ সম্মান করতে পারি নাই। এজন্য সর্বপ্রথম আমাদের উস্তাদদের নিকট, প্রত্যেক উস্তাদের নিকট আমাদের বিদায়ী ছাত্রদের প্রত্যেকের পক্ষ থেকে হুজুরদের নিকট আমরা ক্ষমা প্রার্থনা করছি। আমাদেরকে নিজেদের সন্তানের মতো মনে করে আমাদেরকে মাফ করে দেবেন। এবং আমার সহপাঠী ছাত্র ভাইয়েরা একসাথে চলতে গিয়ে আমরা দেখা যাইতেছে যে মাদ্রাসার জীবনে যখন থেকে ভর্তি হয়েছি ঠিক ওই সময় থেকে আমাদের পরিবারের সাথে যতটুকু সময় না দিয়েছি তার চেয়ে বেশিরভাগ সময় আমার সহপাঠীর সাথে কেটে গেছে। এজন্যই একসাথে চলতে গেলে অনেক সময় কথা কাটাকাটি মনোমান্যতা হয়েই থাকে। আমার পক্ষ থেকে যদি তোমরা আমার জানা মতে আমার কারো উপর কোনো কষ্ট নাই, তবে আমি তোমাদের প্রত্যেকের জন্য দোয়া করি এবং তোমরা আমার আচরণে আমার চলা ফেরাইতে আরো কষ্ট হয়ে থাকে তাহলে তোমরা আমাকে মাফ করে দেবে। কারণ তোমাদের যদি ক্ষমা বান্দার হক যদি কেউ মাফ না করে তাহলে আল্লাহ মাফ করবেন না। এই জন্য উস্তাদ এবং ছাত্র ভাইদের প্রত্যেকের নিকটে আমি মাফ চাইতেছি, আর বিশেষ করে উস্তাদদের কিছু মাফ চাইতেছি, আপনারা আমাদেরকে মাফ করে দিবেন। এই বলে আমার কথা শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। অধ্যকার জামিয়া মাদানিয়া দারুল উলুম গোদারিয়া মাদ্রাসা বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব এবং আমার সকল উস্তাদবৃন্দ, আমার সামনে উপস্থিত বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ছাত্র ভাইরা, তো আজকে বিদায় অনুষ্ঠান, বিদায় শব্দটি শুনলেই আমাদের অন্তর শিউরে ওঠে। বিদায় সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো চিরস্থায়ী বিদায় আর একটি সাময়িক বিদায়। যেমন আমাদের বড় ভাই দাওরায়ে হাদিসের ভাইরা, ওনারা এই প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ যেই জামাত ছিল দাওরায়ে হাদিস, এই জামাত ওনারা সমাপন করেছে, সমাপ্ত করেছে। তো আমি সকল ছাত্র ভাইদের পক্ষ থেকে বলবো, আপনাদের সাথে দীর্ঘদিন চলাফেরা হয়েছে, আচার আচরণে যদি আমরা কোনোদিন কষ্ট দিয়ে থাকি তাহলে আল্লাহর হস্তে আমাদেরকে ক্ষমা করে দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকেও দাওরায়ে হাদিস তথা মাস্টার্স অথবা আরো যে সমস্ত লেখাপড়া আছে আল্লাহ তাআলা যেন আমাদেরকেও সে সমস্ত লেখাপড়া করার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে দাওরায়ে হাদিসের ভাইদের কাছে, ওনাদের সাথে আমরা দীর্ঘদিন চলাফেরা করেছি। আবারও বলছি, যদি আমরা আপনাদেরকে কোনো কষ্ট দিয়ে থাকি আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার কথা সংক্ষিপ্ত এগিয়ে যাচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
থেকে ফারেক হয়ে যাচ্ছে। হয়তো আমরা মনে করতে পারি যে আমাদের লেখাপড়া শেষ হয়ে গেছে। আমি আমাদের মাখজানি উস্তাদের মুখে শুনছিলাম যে দাওরা পর্যন্ত পড়া মানে মাত্র লেখাপড়া শুরু। দাওরা পর্যন্ত পড়ার পরে, দাওরা হাদিস পড়ার পরে মাত্র লেখাপড়া শুরু হয়। এর দ্বারা অর্থ হলো যে মাত্র লেখাপড়া করার, একা একে লেখাপড়ার একটা যোগ্যতা হাসিল হয়। তা আমি সেই সুবাদে বলবো, আজকে যারা আমাদের এই মাদ্রাসা থেকে ফারেক হচ্ছ, তোমরা সবে মাত্র একটা যোগ্যতা তোমাদের অর্জন হয়েছে যে একা একা তোমরা কিতাব পড়তে পারবা। লেখাপড়া শেষ হয় নাই, লেখাপড়া কবর পর্যন্তই থাকবে। এরপরে আরেকটা কথা বলবো, যেখানে থাকবা আল্লাহর ভয় যেন সাথে থাকে। আল্লাহ তাআলা হযরত উলামা একরামের প্রশংসা করছেন, উলামা একরামকে সম্বোধন করে বলছেন, উলামা একরামরাই নাকি আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। বিভিন্ন কাজ কাজে পাঠানো হচ্ছে, তোমরা এই নবীওয়ালা কাজ, হযরত উলামা একরামের কাজ, এগুলো তোমরা বাস্তবায়ন করবা। আল্লাহ ভুলা মানুষদেরকে আল্লাহর সাথে সম্পৃক্ত সম্পৃক্ত করে দেবে। এবং তোমাদেরকেও বলবো, আমাদের সন্তানদের হুজুর বলছেন, শেখ হাসান বলছেন, আল্লাহর ভয়, তাকওয়া, সবসময় তাকওয়া নিয়ে চলবা, সমস্ত গুনাহের কাছ থেকে বেঁচে থাকবা। একজন মানুষ জাহান্নাম থেকে বাঁচার জন্য সর্বপ্রথম তার কাজ হলো সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা। যদি কোনো মানুষ সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকে, সমস্ত কবিরা গুনাহ থেকে যদি সে বেঁচে থাকে, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল। এই জন্য ইবাদতের দ্বারা যেরকম আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হয়, গুনাহের গুনাহ থেকে বেঁচে থাকলেও আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হয়। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা চোখের দৃষ্টি কোন কোন নজর হেফাজত করা, চার হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেয়ে উত্তম। এই জন্য আমি তোমাদেরকে বলবো, গুনাহ থেকে দূরে থাকবা, ফিতনার থেকে দূরে থাকবা, সবসময় আল্লাহর ভয়, আল্লাহ তাআলার ভয়, রাসূলের তরিকা মতো জীবন যাপন করার চেষ্টা করবা। আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা তোমাদেরকে এই হকের উপরে অটল এবং অবিচল রাখে, সকলে বলে আমিন। আরেকটি বিষয় হলো, এই জামিয়া মাদানিয়া দারুল উলুম গোদারিয়া মাদ্রাসার পিছনে যারা মুহতামিমের কাজ করেছেন, আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো মানুষ ছিলেন, অনেক যোগ্য মানুষ ছিলেন, অনেক বুজুর্গ ছিলেন। তারা বয়সে বড় ছিলেন, এলেমে বড় ছিলেন, আমলে বড় ছিলেন। আল্লাহ তাআলা ওনাদের অবর্তমানে আমার মতো নালায়েক অযোগ্য একজন মানুষ এখানে বসাইছে। আমি আসলে এই গোদারিয়া মাদ্রাসার মুহতামিমের দায়িত্ব পালন করব, এটা আমার ভিতরে কোনো সময় আকাঙ্ক্ষাও ছিল না, এরকম সাহস আমি করতে পারি নাই। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা এই দায়িত্ব আমার কাছে আসছে। এই দায়িত্ব পালন করতে গিয়া আমার অনেক ত্রুটি বিচ্যুতি আছে, অনেক কমতি আছে, অনেক ঘাটতি আছে। তো আমি বলবো যে তোমরা আমাদের এই মাদ্রাসায় আসছিলা, তোমাদের খাবারের দায়িত্ব, তোমাদের লেখাপড়ার দায়িত্ব, তোমাদের বাসস্থানের দায়িত্ব আমাদের উপরে ছিল। এই ব্যাপারে আমরা অনেক ঘাটতি করে ফেলেছি, বিশেষ করে আমি অনেক ঘাটতি করে ফেলেছি। তোমাদের বাসস্থানের ব্যাপারে তোমাদেরকে কষ্ট দিয়েছি, খাবারের ব্যাপারে কষ্ট দিয়েছি, কষ্ট হয়ে গেছে। এটা শত চেষ্টার পরেও অজান্তেই হয়ে গেছে, চেষ্টার মধ্যেও ঘাটতি আছে। এই জন্য তোমরা এই ব্যাপারে আমাদের উপর কোনো কষ্ট না রেখে, হ্যাঁ, তোমাদের জন্য দোয়া করবো যেন আল্লাহ তাআলা তোমাদেরকে এই কষ্ট করার কারণে, ইন্না মাআল উসরি ইসরা, কষ্টের পরেই সুখ আসে, এই কষ্টের পরে যেন আল্লাহ তাআলা তোমাদের সফলতা দুনিয়া এবং আখিরাতে দান করে। সকলে বলে আমিন। এরপরে মাদ্রাসার সাথে সম্পৃক্ততা, আমি বলবো এই গোদারিয়া মাদ্রাসায় তোমরা যারা পড়তেছো, আমরা থাকি আর না থাকি, যেই থাকুক না কেন, এই মাদ্রাসার সম্পৃক্ত থাকা, সব সময় এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবা, উস্তাদদের সাথে সম্পৃক্ততা রাখবা, সব সময় মাদ্রাসার জন্য দোয়া করবা। আমি তোমাদের কাছে এটাও আবেদন করব, তোমরা যখন রব্বুল আলামিনের কাছে দোয়া করবা যে তোমাদের ব্যক্তিগত প্রয়োজনে, তোমাদের পারিবারিক প্রয়োজনে যখন দোয়া করবা, আল্লাহর কাছে দোয়া চাইবা, তোমাদের কাছে আমার একটা আবেদন থাকবে, তোমরা আমাদের জন্য একটু দোয়া করো এবং তোমাদের এই দোয়ার মধ্যে আমাদের এই মাদ্রাসার কথা, জামিয়া মাদানিয়া দারুল উলুম গোদারিয়া মাদ্রাসার জন্য দোয়া করবা, যেন আল্লাহ তাআলা আমাদের দ্বারা এই গোদারিয়া মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা দিন দিন তরক্কি দান করে এবং সামনের দিকে আগে নিয়ে যেতে আমরা পারি, এই দোয়া তোমরা সকলেই করবা, করবা না ইনশাআল্লাহ? অনেক সময় এই হুজুরা বলেন, মুহতামিম হুজুরা বলছেন যে এই উন্নয়নের ছাপ দেখা যায়। আসলে উন্নয়নের ছাপ এটা আমি একার পক্ষে না, আমরা সকলেই মিলে, সকল উস্তাদদের এখানে কুরবানি আছে, সকল উস্তাদদের কুরবানি আছে। আমি শুধু নমুনা মাত্র। সকল উস্তাদরাই আমার সাথে আরো বেশি মেহনত করেন, সবাই মাদ্রাসার জন্য মেহনত করেন, তোমরাও মেহনত করবা। এবং সর্বশেষ আমি যে কথাটা বলবো, তোমরা সবসময় গোদারিয়া মাদ্রাসার জন্য দোয়া করবা এবং সবসময় এই মাদ্রাসা যেন স্বাবলম্বী হয়, সামনের দিকে এগিয়ে যা, ছাত্র দিয়ে বিভিন্ন সময় ছাত্র দিয়ে পাঠাইবা, এলাকায় প্রচার প্রসার করবা। তোমাদের আমল যদি সুন্দর হয়, গোদারিয়া মাদ্রাসার একটা প্রশংসা হবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাই, গত বিগত বছর যে বছর কাটলো, আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাই এবং তোমাদের সকলের কাছেও আমি মাপ চাই, যেন আল্লাহ তাআলা আমাকে এবং তোমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করে। সকলে বলে আমিন। আমাদের শাইখুল হাদিস হুজুর যে কথাটা বালিয়ার বলছিলেন যে এই ছাত্র পাইলে যে খুশি লাগে, আসলে একটা অনেক বড় বিষয় যে ছাত্র উস্তাদের একটা মহাব্বত, ছাত্র উস্তাদের একটা ভালোবাসা, এটা আমি তোমাদেরকে এখন বলে বোঝাইতে পারবো না। আসলে উস্তাদরা আমার মনে হয় যে এই জন্যই মানুষের পড়া, আর অন্য কোনো মাকসাদ নাই। উস্তাদরা সারা বছর পড়া, সারা মাস পড়া, এমন হয় যে উস্তাদদের বাড়ার টাকা হয় না, নিজের টাকা ভাড়া দিয়া নিজের সংসার অন্যভাবে চালাইয়া মাদ্রাসায় পড়া, পড়ানোর মজা একটা আছে আলাদা। আরেকটা বিষয় হলো যে ছাত্র যেখানে যাওয়া যায় ছাত্র পাওয়া যায়, যখন ছাত্র পাওয়া যায় কলিজা ঠান্ডা হয়ে যায় যে আমার ছাত্র। যাই হোক মোহতারাম হাজিরিন, আমি সর্বশেষ তোমাদের সকলের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলেই দ্বীনের উপর অটল থাকবা এবং যারা বেফাক পরীক্ষার্থী আসো, বিভিন্ন বোর্ড পরীক্ষার্থী আসো, সকলকেই তোমাদেরকে আমি এই মজলিস থেকে বলবো তোমরা সকলেই ভালো করে পড়ালেখা করবা, যাতে তোমাদের এবং আমাদের উস্তাদ যারা আছে দোনো পক্ষের সমন্বয়ে যেন আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কামিয়াবি দান করেন এবং মাকবুলিয়ত দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শেখ সাদি, সাব্বির আহমদ।
মাসুম বিল্লাহ। মেশকা জামাতের পক্ষ থেকে ওনাদেরকে ছোট্ট একটা হাদিয়া।
বীর আকাশে আজ মেঘের ভেলা, সময়ের কোন ফাঁকে কেটে গেছে বেলা। স্বপ্ন সুখের সে কি করুণা হাজারি, কিভাবে ভাঙবে বলো তোমাদের আরি। তোমাদের নাম রবে স্মৃতিতে সদা, তোমাদের নাম রবে স্মৃতিতে সদা। ডায়েরিতে লিখো তুমি আলবিদিয়েছি শত ব্যথা অবহেলা করে, বাড়িয়েছি কত পথ জ্ঞানের বিষারে। দিয়েছি শত ব্যথা অবহেলা করে, ওসব ভুলে যাওয়ার রেখো না দিদা। সালাম জানাই শুধু বলে আলবিদা, তোমাদের নাম রবে স্মৃতিতে সদা, তোমাদের নাম রবে স্মৃতিতে সদা। ডায়েরিতে লিখো তুমি আলবিদা, আলবিদা, আলবিদা। স্মৃতির আকাশে আজ মেঘের বেলা, সময়ের কোন ফাঁকে কেটে গেছে বেলা। স্মৃতির আকাশে আজ মেঘের বেলা, সময়ের কোন ফাঁকে কেটে গেছে বেলা। স্বপ্ন সুখের সে কি করুণা হাজারি, কিভাবে ভাঙবে বলো তোমাদের আরি। তোমাদের নাম রবে স্মৃতিতে সদা, তোমাদের নাম রবে স্মৃতিতে সদা। ডায়েরিতে লিখো তুমি আলবিদা, আলবিদা, আলবিদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমাদেরকে সর্বোচ্চ রেজাল্ট নেওয়ার জন্য তোমরা আপনারা চেষ্টা করবেন। তোমরা হ্যাঁ এই সাম্মা খায়ের পিছিয়ে পড়িয়া ওখানে বালা ওখানে বালা এটা পিছিয়ে পড়িয়া তোমরা সেখানে যাইও না। এই তোমাদের কাছে আমাদের জোর আবদার, জোর আবদার। আমি আর বিশেষ করে আবদারটা করলাম কারণ আমি আসলে ছাত্রের ভক্ত, আমি কিন্তু ছাত্রের ভক্ত। ইমতি সাহেব জিজ্ঞাসা লাগি মাথা পড়াইবার লাগি এই কমিটি থেকে শর্ত করছে আমারে, ইমতি করলে মাথা পড়ে যেত না। আমি চাকরি দিকে ইমতি বাদ দিছি, আমি ছাত্র পড়াই দুই তিন জায়গায় পড়াই আলহামদুলিল্লাহ। হ্যাঁ যাই হোক, যে তোমাদের সাথে আমাদের এই কথাটাই আমার দাবি যে তোমরা আগামীতে ইনশাআল্লাহ এখানে থাকবা, তোমরা অন্য যাওয়া অন্য জায়গায় যাওয়া কি করবে না।
তোমাদের সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার দরকার। মোহতামিম সাহেব হুজুর বদ্ধপরিকর, উনি দিবেন। উনি অনেক আশ্বাস তোমাদেরকে দিয়েছেন। আমি গত এক মিটিংয়ে ছিলাম এখানে মসজিদে, অনেক আশ্বাস দিয়েছেন, তোমরা যদি পড়াশোনা ভালো করতে পারো তিনি এই সুবিধা দিবেন, সেই সুবিধা দিবেন বলছেন। এই জন্য এই সব দিক বিবেচনা করে তোমরা জায়গা বদলাইবে না, তোমাদের কাছে আমাদের আবদার। এই কথা আমার তোমাদের কাছে থাকলো।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আল্লাহ। اللهم اللهم اغفر لنا وارحمنا واهدنا إلى صراط المستقيم. اللهم اغفر لنا وارحمنا واهدنا إلى صراط المستقيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا كما ربياني صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. مولاي كريم يا الله, আয় আল্লাহ হযরত উলামা একরামকে নিয়ে মাওলা, আয় আল্লাহ তালেব ইলমদেরকে নিয়ে মাওলা হাত উত্তোলন করেছে মাওলা। মাওলা গো মেহেরবানি করে আমাদেরকে মাফ করে, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও, আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ আমাদের আকাবিরদেরকে মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ আমাদের সকল উস্তাদদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ এই গোদারিয়া মাদ্রাসার সাথে সম্পৃক্ত সকলকে মাফ করে দাও, সকল হাওয়ায়াজ তোমার গায়বী খাজানাতে পুরা করে দাও মাওলা। আয় আল্লাহ আজকে এক ঝাঁক ছাত্র মাওলা, আয় আল্লাহ গোদারিয়া মাদ্রাসা থেকে সাময়িক বিদায় নিয়ে যাচ্ছে মাওলা। আয় আল্লাহ ওদেরকে আমরা কিছুই দিতে পারি না মাওলা। আয় আল্লাহ তোমার হাওলা করে দিচ্ছি মাওলা। আয় আল্লাহ তোমার হাওলা করে দিচ্ছি মাওলা।